আবারও টানা পঞ্চম ম্যাচ হারল শাকিব খানের ঢাকা। ভাগ্যদেবী যেন মুখ ফিরে তাকাচ্ছে না ঢাকা ক্যাপিটালসের দিকে। তা না হলে একের পর এক ম্যাচ হারের তিক্ত স্বাদ পাওয়া ঢাকা জয় পাচ্ছে না কেন? এখন পর্যন্ত টুর্নামেন্টে পাঁচ ম্যাচ খেলে প্রতিটিতেই হেরেছে নায়ক শাকিব খানের দল। ঢাকার নামের পাশে সর্বশেষ হারটি যুক্ত হয়েছে আজই। সিলেট স্টেডিয়ামে চিটাগাং কিংসের কাছে সাত উইকেটের হার দেখেছে তারা। প্রতিপক্ষকে একশত আটাত্তর রানের লক্ষ্য দিয়ে পঞ্চম হার নিয়ে মাঠ ছেড়েছে তারা। ঢাকার দেওয়া লক্ষ্য তাড়া করতে নেমে চিটাগাংয়ের শুরুটা হয় দুর্দান্ত। ওপেনিং জুটিতেই পাঁচপান্ন রান যোগ করেন দুই ওপেনার পারভেজ হোসেন ইমন ও উসমান খান। বাংলাদেশের ওপেনার ইমন সতেরো রানে ড্রেসিংরুমে ফিরলেও ফিফটি করে থেমেছেন সর্বশেষ ম্যাচে সেঞ্চুরি পাওয়া পাকিস্তানি ব্যাটার। টানা দ্বিতীয় পঞ্চাশোর্ধ্ব ইনিংস খেলার পথে দ্বিতীয় উইকেটে গ্রাহাম ক্লার্কের সঙ্গে একান্ন রানের দারুণ এক জুটিও গড়েন উসমান। একশত ছেষট্টি ছেষট্টি স্ট্রাইরেটে পাঁচপান্ন রানে ইনিংসটি সাজান সাত চার ও তিন ছক্কায়। সতীর্থর মতো পরে জয় নিয়ে মাঠ ছাড়তে পারেননি ক্লার্কও। তার চার চার ও এক ছয়ের ইনিংসটি থামে উনচল্লিশ রানে। চট্টগ্রামের টানা দ্বিতীয় জয়ে তেত্রিশ রানের ইনিংস খেলেছেন দলের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। বাইশ বলের ইনিংসটি সাজিয়েছেন সমান দুই চার ও ছক্কায়। আর শেষ দিকে চৌদ্দ বলে ত্রিশ রানের ক্যামিও ইনিংস খেলে ঢাকার বুকের কষ্টটা আরও দীর্ঘায়িত করেন শামীম হোসেন পাটোয়ারি। দুইশত চৌদ্দ আটাশ স্ট্রাইক রেটের ইনিংসটি সাজিয়েছেন চার চার ও এক ছক্কায়। S S Shamim, premier sports desk.